সুপ্রিয় ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, প্রভাষক পদার্থবিজ্ঞান, রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসা। আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আজকে দ্বাদশ শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক প্রিজম নিয়ে কথা বলবো। প্রিজম সম্পর্কে আজকে আলোচনা করব। তোমরা এর আগে প্রিজম সম্পর্কে জেনেছ, তোমাদের ল্যাবেও আমি প্রিজম দেখিয়েছি, আজকেও তোমাদের উদ্দেশ্যে প্রিজমটাকে আমি নিয়ে আসছি। প্রিজমটা একটু খেয়াল করো, এটা তিনটে আয়তাকার তল আছে, আর উপরে এবং নিচে দুইটা ত্রিভুজ আকৃতির তল আছে। এই এই আকৃতিটাই হলো প্রিজম। তাহলে প্রিজম কি? তিনটি আয়তাকার এবং দুইটি ত্রিভুজাকার তল দ্বারা সীমাবদ্ধ কোন স্বচ্ছ সমসত্ব প্রতিসারক মাধ্যমকে প্রিজম বলে। প্রিজম দিয়ে আমরা সাধারণত আলো আলোকে বিশ্লেষণ করার কাজে, যৌগিক আলোক থেকে মৌলিক আলোক নির্বাচনের কাজে, নির্ণয় করার কাজে প্রিজমকে আমরা ব্যবহার করি। কাজেই প্রিজমকে বর্ণালী সৃষ্টির কাজে ব্যবহার করা হয়। আচ্ছা, আমরা এরকম একটা প্রিজম দেখাচ্ছি, ত্রিভুজাকৃতির কাচ প্রিজম নিচ্ছি A B C. A B C হল ত্রিভুজাকৃতির কাচ প্রিজম, যার এ বি কে বলা হয় এ বি এবং এ সি কে বলা হয় প্রিজমের প্রতিসরণ তল, বি সি কে বলা হয় প্রিজমের ভূমি, অ্যাঙ্গেল এ কে বলা হয় প্রিজম কোণ। তাহলে পি কিউ আলোক রশ্মি বায়ু মাধ্যম হতে এ বি তলের কিউ বিন্দুতে আপতিত হয়ে কিউ আর পথে প্রিজম মাধ্যমে গমন করে এবং এসি তলের আর বিন্দুতে আপতিত হয়। এরপর রশ্মিটি আর এস পথে নির্গত হয়। তাহলে আপতিত রশ্মি পি কিউ কে সামনের দিকে এল পর্যন্ত বর্ধিত করি এবং নির্গত রশ্মি আর এস কে পিছনের দিকে ও পর্যন্ত বর্ধিত করি। উৎপন্ন কোণ অ্যাঙ্গেল এস ও এল হল মোট বিচ্যুতি কোণ। কাজেই বিচ্যুতি কোণ delta equal to angle S O L. আবার অ্যাঙ্গেল এস ও এল এটা যেহেতু ত্রিভুজ ও কিউ আর এর বহিস্থ কোণ, কাজে অ্যাঙ্গেল এস ও এল কে আমরা বলতে পারি angle O Q R plus angle O R Q, that is X one plus X two. আবার এক্স ওয়ানকে আমরা বলতে পারি যে I one minus R one এবং এক্স টু কে বলতে পারি I two minus R two. কাজে এক্স ওয়ান এর জায়গায় আমি লিখলাম I one minus R one এবং এক্স টুর জায়গায় লিখলাম I two minus R two equal to I one plus I two minus common দিলে R one plus R two. এটাকে আমরা বললাম ডেল্টা, বিচ্যুতি কোণ delta equal to I one plus I two minus R one plus R two, equation number one. আবার এখানে দেখা যাচ্ছে ত্রিভুজ ও কিউ আর এ, ত্রিভুজ ও প্রাইম কিউ আর, মানে ত্রিভুজ O prime Q R A angle R one plus angle R two plus angle Q O prime R equal to একশো আশি ডিগ্রি এবং চতুর্ভুজ A Q O prime R A angle Q O prime R plus angle A equal to একশো আশি ডিগ্রি। সুতরাং angle Q O prime R plus R one plus R two equal to angle Q O prime R plus S. উভয় পক্ষ থেকে Q O prime R Q O prime R বাদ দিলে আমরা পাবো R one plus R two equal to A. এটাকে আমি ইকুয়েশন নাম্বার দিলাম টু। এই এই R one plus R two জায়গায় এ, এটা এক নং সমীকরণে বসিয়ে দিলে আমরা বিচ্যুতি কোণ পাবো delta equal to I one plus I two minus A. এটা হলো তিন নম্বর ইকুয়েশন। তাহলে আমরা দেখলাম বিচ্যুতি কোণ delta equal to I one plus I two minus A, এটাই হলো বিচ্যুতি কোণের রাশিমালা। বিচ্যুতি কোণের রাশিমালা আমরা তাহলে জানলাম delta equal to I one plus I two minus A. এখন বিচ্যুতি প্রিজমের একটা বৈশিষ্ট্য হলো যে প্রিজমের এই আপতন কোণ I one এর মানটা নিম্নমান হতে ক্রমাগত বাড়াতে থাকলে এই বিচ্যুতি কোণ ডেল্টার মানটা কমতে থাকে এবং আই ওয়ান এর একটা নির্দিষ্ট মানের জন্য বিচ্যুতি সবচেয়ে কম হয়। এই বিচ্যুতিটাকে আমরা বলি ন্যূনতম বিচ্যুতি। তাহলে আমি এখানে একটা গ্রাফ চিত্রে দেখাই দেখাচ্ছি যে এক্স অক্ষে যদি আমরা আই নেই আর ওয়াই অক্ষে যদি বিচ্যুতি কোণ ডেল্টা নেই, তাহলে আমরা দেখতেছি যে আপতন কোণের মান ক্রমাগত বাড়াইতে থাকলে বিচ্যুতি কোণের মান কমতে থাকে এবং আপতন কোণের একটা নির্দিষ্ট মানের জন্য বিচ্যুতি সবচেয়ে কম হয়। এই সবচেয়ে কম বিচ্যুতিটাকে ন্যূনতম বিচ্যুতি কোণ বলে। আর ন্যূনতম বিচ্যুতি কোণের দুইটা শর্ত, দুইটা শর্ত ফুলফিল হইলেই প্রিজমের কোণটা ন্যূনতম বিচ্যুতি কোণ হবে, সেটা হলো I one equal to I two এবং R one equal to R two. এই দুইটা শর্ত পূর্ণ হলেই বিচ্যুতি কোণ ডেল্টার মানটা সবচেয়ে ছোট হবে, তখন এটাকে আমরা ডেল্টা মিনিমাম ডেল্টা এম দ্বারা প্রকাশ করি। কাজেই দুই নং সমীকরণে যদি আমরা আই আর ওয়ান এর জায়গায় আর ওয়ান সরি আর টুর জায়গায় আর ওয়ান বসাই, তাহলে R one plus R one equal to A, সুতরাং R one equal to A by two. আর তিন নং সমীকরণে যদি আমরা আই টুর জায়গায় আই টুর জায়গায় I one বসাই, তাহলে ডেল্টার জায়গায় ডেল্টা এম বসাতে হবে, কাজে delta M equal to I one plus I one minus A এবং I one equal to delta M plus A by two. এখন প্রিজমটা যে মাধ্যমে আছে, খুব খেয়াল করে শুনো, এই মাধ্যমের ভূমিকাটা সবচাইতে বেশি, কাজে এই মাধ্যমের বিষয়টা তোমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে শুনো এবং কি মনে রাখার চেষ্টা করো। প্রশ্ন করার সময় দেখা যায় যে এই মাধ্যমের ভূমিকা নিয়েই চার নম্বর ঘ নম্বর প্রশ্নটা হয় সৃজনশীল প্রশ্ন। কাজে চারিপার্শ্বস্থ মাধ্যমের সাপেক্ষে, এখানে চারিপার্শ্বস্থ মাধ্যম হলো বাতাস, বাতাসের সাপেক্ষে প্রিজমের উপাদান কাচের প্রতিসরণাঙ্ক, সেটা যদি মিউ হয় তাহলে মিউ ইকুয়াল টু স্নেলের সূত্র থেকে পাই sine I one by sine R R one. তাহলে mu equal to I one I R one এর মানটা এখান থেকে বসিয়ে দিলে R one equal to A by two, I one equal to del M plus A by two, এই দুটা মান বসিয়ে দিলে আমরা পাবো mu equal to sine A plus del by two divided by sine A by two. সুতরাং mu equal to sine A by two sine A plus del M by two divided by sine A by two. এই ইকুয়েশন থেকে আমরা ন্যূনতম বিচ্যুতি কোণের মান নির্ণয় করতে পারি। তাহলে আমরা এখন একটা প্রিজমের গাণিতিক সমস্যার সমাধান করতে চাই। তোমরা আমার হাতের প্রিজমটা লক্ষ্য করো, এই প্রিজমের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, কাজেই এই প্রিজমটাকে সমবাহু ত্রিভুজাকৃতির প্রিজম বলে। তো আমি এরকম একটা চিত্র নিয়েছি, নাম দিচ্ছি এ বি সি। এখানে আমি দেখাইছি যে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ, এরকম প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ না থেকে A B equal to B C equal to C এরকম থাকতে পারে, অথবা five centimetre five centimetre five centimetre এরকম থাকতে পারে, অথবা ভাষায় লেখা থাকবে এ বি সি একটি সমবাহু ত্রিভুজাকৃতির প্রিজম। কাজেই এর প্রত্যেকটা কোণই সিক্সটি ডিগ্রি কোণ, এখানে কোণটা দেওয়া নেই, কিন্তু এই চিত্রের মধ্যে আনুষঙ্গিক বিষয়গুলি দেওয়া আছে, কাজে আমাদের এখানে কোণটা হবে সিক্সটি ডিগ্রি।
তো আমরা দুইটা প্রবলেম সমাধান করব। একটা হলো প্রিজমের ন্যূনতম বিচ্যুতি কোণ নির্ণয় করো, আর দ্বিতীয় কথা হলো যে প্রিজম কোণের মান কত হলে এবি তলের উপর আপতিত রশ্মি লম্বভাবে হবে, এবি তলের উপর লম্বভাবে আপতিত রশ্মি, এবি তলের উপর লম্বভাবে আপতিত রশ্মি এসি এসি তল ঘেঁষে গমন করবে। এই দুইটা প্রবলেমকে আমরা সমাধান করতে চাই। তাহলে আসো সমাধান ক। আমরা জানি mu equal to sin a plus del m by two divided by sin a by two। একটু আগে আমরা এটা প্রমাণ করেছি যে প্রতিসরণাঙ্ক mu equal to sin a plus delta m by two divided by sin a by two। তাহলে মিউ এর মান বসাইলাম, sin a হলো sixty degree plus delta m by two divided by sin sixty degree by two। এখান থেকে আমরা পেয়েছি one point five equal to sin sixty plus delta m by two divided by sin thirty degree। তাহলে আমরা আড়াআড়ি গুণ করে পেয়েছি sin sixty plus delta m by two equal to one point five into sin thirty degree equal to one point five into zero point five। Sin sixty thirty degree মান হলো zero point five equal to zero point seven five। এখান থেকে আমরা sixty degree plus delta m by two equal to sin ওই পাশে sin inverse zero point seven five equal to আটচল্লিশ দশমিক ছয় ডিগ্রি। সুতরাং ডেল্টা সুতরাং sixty degree plus delta m equal to আড়াআড়ি গুণ করলে সাতানব্বই দশমিক দুই ডিগ্রি। সুতরাং ডেল্টা এম ইকুয়াল টু সাতানব্বই দশমিক দুই বিয়োগ sixty equal to thirty seven point two degree। তাহলে আমাদের ন্যূনতম তাহলে আমাদের ন্যূনতম বিচ্যুতি কোণের মান আসলো thirty seven point two degree। এবার আমরা প্রিজম কোণের মান কত হলে এবি তলের উপর লম্বভাবে আপতিত রশ্মি এসি তল ঘেঁষে গমন করবে সেটা আমরা এখন নির্ণয় করব। তাহলে আমরা ক এর সমাধানে পেয়েছি ন্যূনতম বিচ্যুতি কোণ সাতত্রিশ দশমিক দুই ডিগ্রি। এখন আমরা খ নম্বর সমাধান করতে যাচ্ছি। সমাধানে খ নম্বরে আমাদের প্রবলেমটা ছিল যে এই এস এবি তলের উপর লম্বভাবে আপতিত রশ্মি এসি তল ঘেঁষে গমন করলে এই প্রিজম কোণের কি পরিবর্তন হবে, বা প্রিজম কোণ কত হলে এবি তলের উপর লম্বভাবে আপতিত রশ্মি এসি তল ঘেঁষে গমন করবে। তাহলে এই প্রশ্ন অনুসারে আমরা দেখছি যেহেতু রশ্মিটা এসি তল ঘেঁষে গমন করে, কাজেই I two equal to নব্বই degree, I two equal to নব্বই ডিগ্রি। আবার mu equal to mu equal to sine I two by sine R two, তাহলে মিউ এর মান one point five equal to sine নব্বই degree by sine R two. তাহলে এখান থেকে আমরা দেখলাম sine R two equal to sine নব্বই degree by one point five equal to sine নব্বই ডিগ্রি মান one divided by one point five, এটা ভাগ করলে পাওয়া যাবে টু বাই থ্রি। তাহলে R two equal to sine inverse two by three equal to একচল্লিশ দশমিক একাশি ডিগ্রি, একচল্লিশ দশমিক একাশি ডিগ্রি। কিন্তু I one সমান, যেহেতু এ বি তলের উপর রশ্মিটা লম্বভাবে আপতিত হচ্ছে, কাজে I one সমান zero degree, R I one সমান জিরো ডিগ্রি হওয়ায় আর ওয়ান সমানও জিরো ডিগ্রি হবে, কেননা mu equal to sine I one by sine R one. সেখান থেকে আমরা I one I R one এর মান বসিয়ে আমরা দেখাতে পারি যে আর ওয়ান সমান জিরো ডিগ্রি হবে, অর্থাৎ লম্বভাবে আপতিত রশ্মি লম্বভাবে নির্গত হবে। কাজেই প্রিজম কোণ A equal to R one plus R two equal to একচল্লিশ দশমিক এইট একাশি প্লাস জিরো ইকুয়াল টু একচল্লিশ দশমিক আট এক, মানে forty one point eight one degree. কাজেই প্রিজম কোণ যদি একচল্লিশ দশমিক একাশি ডিগ্রি হয় তখন এ বি তলের উপর লম্বভাবে আপতিত রশ্মি এসি তল ঘেঁষে গমন করবে। এতক্ষণ আমরা তোমাদের প্রিজম সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি এবং সে সম্পর্কে একটি গাণিতিক সমস্যার সমাধান করেছি। এখন তোমাদের উদ্দেশ্যে আমি একটা গাণিতিক সমস্যা তোমাদের বাড়ির কাজ হিসেবে দিচ্ছি। এখানে আমি কিছু ডিটেলস বলে দিচ্ছি যে এবিসি একটি সমবাহু ত্রিভুজাকৃতির কাচ প্রিজম যার ন্যূনতম বিচ্যুতি কোণ সাতত্রিশ দশমিক দুই এবং পানি প্রতিসরণাঙ্ক ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। তাহলে আমাদের নির্ণয় করতে হবে কি প্রিজমের উপাদানের প্রতিসরণাঙ্ক। এটা তোমরা সহজেই নির্ণয় করতে পারবে, শুধু গাণিতিক সূত্রটা প্রয়োগ করলেই হয়ে যাবে। Mu equal to sine A plus del by two divided by sine A by two, মান বসায় দিলেই হয়ে যাবে। কিন্তু দ্বিতীয় প্রবলেম যেটা খ নম্বর, প্রিজমটিকে সম্পূর্ণ পানিতে নিমজ্জিত করলে ন্যূনতম বিচ্যুতির কোণের কিরূপ পরিবর্তন হবে। তোমাদেরকে প্রিজম পড়ানোর সময় আমি একটা কথা বলছিলাম যে এই প্রিজমের চারিপার্শ্বস্থ মাধ্যমের ফাংশনটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফাংশন হলো, যখন প্রিজমটা বায়ু মাধ্যমে আছে তখন আমরা প্রতিসরণাঙ্ক নিই বায়ু সাপেক্ষে কাঁচের, কিন্তু যখন প্রিজমটা পানিতে নিমজ্জিত থাকবে তখন আমাদের প্রতিসরণাঙ্কের মানটা নিতে হবে পানি সাপেক্ষে কাঁচের। পানি সাপেক্ষে কাচের প্রতিসরণাঙ্ক বের করার জন্য W mu equal to M G by mu W, এই সূত্র ব্যবহার করে তোমরা এই পানি সাপেক্ষে কাচের প্রতিসরণাঙ্ক বের করবে। তারপর Mu equal to sine A plus Z by two divided by sine by two. এই সূত্র প্রয়োগ করলেই তোমরা বিচ্যুতি কোণ পেয়ে যাবে, ন্যূনতম বিচ্যুতি কোণ পেয়ে যাবে। আর সেটা সাতত্রিশ দশমিক দুই ডিগ্রি এর সাথে কম্পেয়ার করবে, হয় বাড়বে না হয় কমবে। তাহলে আজকে তোমাদের এটা বাড়ির কাজ। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।